সবাই তো ওই জায়গায় যাইয়া সহযোগিতা করতে হবে এটা তো না, সম্ভব না, হবেও না। আচ্ছা বসো। এখন আমি চাচ্ছিলাম যে আমরা আমাদের সমাজের যারা আছে, আমরা সবাদের কাছে একটা উদারত আহ্বান, আপনারা সবাই যে যার অবস্থান থেকে যেটুকু পারেন ওনাদের পাশে দাঁড়ান, আর্থিকভাবে হোক, শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক সাহায্য সহযোগিতা করবেন। এটি আমি আমাদের সকলের পক্ষ থেকে এটি সবার কাছে বিশেষ অনুরোধ করছি। আমরা এখন সবাই একসাথে বলি যে আমরা সবাই
আমরা সবাই
আমরা সবাই
বন্যার্তদের পাশে সকলে মিলেমিশে দাঁড়াবো ইনশাল্লাহ, দাঁড়াবো ইনশাল্লাহ, দাঁড়াবো।
বন্যার্তদের পাশে সকলে মিলেমিশে দাঁড়াবো ইনশাল্লাহ, দাঁড়াবো ইনশাল্লাহ,
আসুন আমরা সবাই মিলে বন্যার্তদের পাশে দাঁড়াই। আসুন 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 আমরা সবাই মিলে বন্যার্তদের পাশে দাঁড়াই। আসুন আমরা সবাই মিলে বন্যার্তদের পাশে দাঁড়াই। আসুন আমরা সবাই মিলে বন্যার্তদের পাশে দাঁড়াই।